হাওড়ায় দুর্গাপুজো বিসর্জনের কার্নিভাল শনিবার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী অরূপ রায় ও মনোজ তিওয়ারি, সভাধিপতি কাবেরী দাস, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, মুখ্য পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী, পুর কমিশনার বন্দনা পোখরিয়াল, জেলা শাসক পি দীপাপ্রিয়া, পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী প্রমুখ। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ 10টি পুজো কমিটি কার্নিভালে অংশ নেয়। প্রত্যেক পুজো কমিটিকে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়।
রাজীব বন্দ্যোপাধ্যায়। উপস্থিত হয়েছেন মাননীয়া সভাধিপতি হাওড়া জেলা পরিষদ শ্রীমতী কাবেরী দাস মহাশয়া। আমরা পেয়ে গেছি আমাদের মাননীয় নগরপাল হাওড়া city police Shri Prabin Kumar Tripathi IPS sir, তাকে আমরা পেয়ে গেছি। মাননীয়া জেলা শাসক আর কেউ নন, ডাক্তার পি দীপাপ্রিয়া আইএএস, তাকেও। আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন বিশিষ্ট মাননীয় বিধায়কগণ। উপস্থিত হয়েছেন মাননীয়া শ্রীমতী প্রিয়া পাল মহাশয়া, উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক শ্রী সুকান্ত পাল। আমরা পেয়ে গেছি হাওড়া পৌর নিগমের মাননীয় চেয়ারম্যান, আর কেউ নন, রয়েছেন ডাক্তার সুজয় চক্রবর্তী। আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের শ্রদ্ধেয়া মাননীয়া কমিশনার হাওড়া পৌর নিগম শ্রীমতী বন্দনা পাকড়িওয়াল আইএএস ম্যাডাম। সকলকে জানাই হার্দিকভাবে শুভেচ্ছা।
এবারে আমাদের যে হাওড়ায় পুজোর কার্নিভাল, আর এই পুজোর কার্নিভাল যে বিসর্জনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা শুরু হচ্ছে। অবশ্যই শুরুতে আমরা যারা আছি, আপনারা যারা আছেন, একটা করতালি দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। আমাদের আজকের বিসর্জনের যে পুজোর কার্নিভাল, যে কার্নিভালের জন্য আমাদের সারা বছরের প্রতীক্ষা থাকে, শুরু হচ্ছে পুজোর কার্নিভাল।
সব মুখর করে পুলিশ পাইপ ব্যান্ড এগিয়ে আসছেন, আর আমরা এগিয়ে এসে একটু করতালিটা দিলে ভালো লাগবে প্রত্যেকের। Please, thank you.
সকলে।
অগণিত মানুষ দেখছেন আমাদের এই কার্নিভাল। সিক্স একটু করতালি আপনারা যারা আছেন এখানে এবং আমাদের সকলে মিলে একটা জোরে করতালি। রনপা আসছেন আস্তে আস্তে। রনপা, এই রনপা দেখতেও ভারী চমৎকার লাগে। দেখুন রনপা এসে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। রন চমৎকার পিঙ্ক পেট্রোল। হ্যাঁ, করতালি যারা দিচ্ছেন ওপাশে সকলকে বলবো আমাদের পিঙ্ক পেট্রোলের কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন।
করছে আমাদের
যারা দায়িত্বে আছে তারা প্রতিমা নিয়ে আসবেন। আর এর মধ্যে আরো একটি পুরস্কার
2025-এ নতুন পল্লী সার্বজনীনের নিবেদন মুক্তি। প্রতিটি বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাকে অনুরোধ জানাবো। আমি অনুরোধ জানাবো আমাদের প্রিয়
ওদের সঙ্গে আমরা বাণী যারা আসছেন তাদের জন্য একটা করতালি। ভারী চমৎকার করে তারা আসছেন। এবং এই যে বললাম যে বাংলা আমার মায়ের ভাষা, একটু আগে বলছিলাম যে সব বাঙালিরা বাংলা বললে ঘটে যাবে বাজিমাত। আছে অনাহার, আছে অভাব, তবু আছে ভালোবাসা। গর্ব করার মতন রয়েছে একটি মাতৃভাষা, এই আমাদের বাংলা ভাষা।
মাতৃভাষাই চেয়ে মাতৃ
যতদিনই।
আর যিনি আমাদের অগ্রণীকে বাংলা ভাষা তথা আন্দুল মৌরির সামাজিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক উত্তরাধিকারকে বাঁচানোর এই লড়াইয়ে নিজের ভাবনা, চেতনা, মনন, কণ্ঠ দিয়ে রসদ যোগাচ্ছেন।
ঠাকুর রবি ঠাকুরের, আমাদের আমাদের রাজ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আমরা কাজী নজরুল ইসলামের বাণী নিয়েও এগিয়ে যাই। এই বিশ্বাস প্রত্যয় নিয়েই যে ঢাকের তালে অঙ্গ দোলে, খুশিতে নাচে মন। সবার মন জয় করবার জন্যই আমাদের শিল্প। মনে হচ্ছে যেন আমরা গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ ধরে এগিয়ে আসতে দেখছি।
মহিলা বাহিনী উপস্থিত হয়েছেন, তাদের জন্য একটা জোরে করতালি। হাওড়া থানা ওমেন্স হাউজিং সোসাইটি, যেখানে মিশেছে চেয়ারম্যান শ্রী গৌতম চৌধুরী মহাশয়কে। আমাদের এই বছরের পুজো 51তম বর্ষ উদযাপন করল।
বৃন্দ প্রত্যেকে এবং অসাধারণ সুন্দর একটি প্রতিমাও হয়েছে। সেই প্রতিমা এবং সেই সঙ্গে সঙ্গে আজকে এই ট্রফি তুলে দেওয়া হচ্ছে, আর সেই সঙ্গে সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে 20,000 টাকার একটি চেক প্রদান করা হচ্ছে।
এভাবেই উৎসাহ দেওয়া যায়, এভাবেই সকল ক্লাব সংগঠন যারা অনন্য সাধারণ দুর্গোৎসবের আয়োজন করেন এবং আশ্রয়, যা আমাদের মনে আনে প্রশান্তি ও স্থিরতা। হ্যাঁ, আপনারা সঙ্গে আছেন বলেই আমরা একত্রিত।
যারা রয়েছে এই ক্লাবের প্রতিনিধি, সালকিয়া সাধারণ দুর্গাপুজো এবং দুর্গাপুজো জটাধারী পার্ক, তাদের প্রতিনিধিরা যদি একটু মঞ্চে আসেন, প্লিজ একটু মঞ্চে আসবেন প্রতিনিধিরা যারা রয়েছে আমাদের এই।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, আর সেখানেই রাজ করছেন যারা আমাদের সালকিয়া সাধারণ দুর্গা পূজা জটাধারী পার্ক।
বলো।
জীবন্ত দুর্গা, একটা জোরে করতালি হতেই হবে।
সত্যি তাই।
আসলে যার মধ্যে এত শক্তি আছে তিনিই তো মা দুর্গা। নিবেদন মুক্তি। প্রতিটি মানুষ, প্রতিটি জীবজন্তুর কাছে স্বাধীন মুক্ত জীবন আকাঙ্ক্ষিত। আমরা সেই মুক্তির প্রতীক হিসেবে ব্যবহার
ময় করে।
আইসি শ্রী সঞ্জীব সেনাপতি ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের প্রতিমার আবরণ উন্মোচন করেন। মণ্ডপ শক্তি সংঘের পরিচালনায় এই অনন্য সাধারণ দুর্গা প্রতিমাকে দর্শন করে মা চলেছেন কৈলাসে তাঁর সংসারে। তবে আমরা বাঙালি যারা রসগোল্লা আপনাদের পক্ষ থেকে।
মাধ্যমে একটা তুলে দিচ্ছি। ইয়েস, আরো একবার একসঙ্গে সবচেয়ে hip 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 hip. Fantastic, thank you.
একেবারে বিজয়ার সাজ প্রত্যেকের জন্য, প্রত্যেকে নিজেরা জন্য একটা জোরে করতালি, নিজেরা নিজেদের জন্য। আমরা অনুরোধ করবো প্রতিমা নিয়ে আসার জন্য।
তাছাড়া
প্রতিমা নিয়ে এসেছিলাম আজকের এই সারা সন্ধ্যের জন্য। এতটা সময় যে ভেজানো হবে, এত সুন্দর সুন্দর প্রতিমা দেখতে।
সামনে এগিয়ে আসবেন তিনিও। একটা জোরে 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 করতালি হোক সকলের জন্য। একবার আমি বলি, ऐसे काम हमेशा करना चाहते हैं हम लोग, वो रिक्वेस्ट कर অবশ্যই অস্ট্রেলিয়ার জোরে করতালি। বিশিষ্ট ক্রিকেটার এবং বিশিষ্ট ফুটবলার প্রাক্তন।